বাসা টাঙিয়েছি এখানে গাছে। এই দেখুন, আমি একটা পাখি, জানি না কোনো পাখি বাসা করবে কি না। এটা আমি বর্ষার সময় এক জায়গায় গেছিলাম, সেখানে অনেক বিক্রি হচ্ছিলো, আমি এটা কিনে এনেছিলাম। দাম বেশি নেয়নি, অল্প দাম, কিন্তু খুব দেখতে খুব সুন্দর। জানি না এটাই বাসায় আদৌ পাখি ঢুকবে কি না জানি না। এটা গাছের মধ্যে টাঙিয়েছি, দেখছি মাঝে মাঝে পাখি ঢুকেছে নাকি না। টুনটুনি যদি বাসা করে এর মধ্যে করতে পারে। কি সুন্দর বাসাটা দেখেন, কি সুন্দর যে তৈরি করেছে, কত সুন্দর তৈরি করেছে দেখেন। এটা কোনো একটা ছোঁয়া দড়ি দিয়ে তৈরি করেছে, নারকেলের এ দিয়ে ভেতরে ইয়ে ভরা আছে, নারকেলের কিছু কাগজ ভরা আছে, কিছু কাগজগুলো কিছুটা বার করে দিয়েছি, কিছুটা রেখে দিয়েছি।